সহজ ভাষায় স্বাস্থ্য টিপসের জন্য এখনই সাবস্ক্রাইব করুন doctor madam. কল্পনা করুন, আপনার শরীরের গভীরে একটুখানি পাথর জন্ম নিচ্ছে নিঃশব্দে। বেশিরভাগ মানুষ কখনো তা টেরও পান না। কেউ কেউ জানেনও না তাদের ভেতরে এমন কিছু রয়েছে। কিন্তু একদিন হঠাৎ ওপরের পেটে ছুরির মতো ব্যথা ধরে, যেন শ্বাস নেওয়া, কথা বলা, নড়াচড়া সবই অসম্ভব হয়ে যায়। এই ছোট পাথরটি গলস্টোন বা পিত্তপাথর। আজ আমরা খুব সহজ ভাষায় বুঝে নেব গলস্টোন আসলে কি, কেন হয়, কারা বেশি ঝুঁকিতে থাকে, কোন উপসর্গগুলো খেয়াল রাখা জরুরি আর চিকিৎসার পথগুলো কি হতে পারে। এই স্ক্রিপ্টটি লিখেছেন ও পর্যালোচনা করেছেন doctor Shreyashi Chatterjee, M R C P U K, medicine specialist, diabetes ও হরমোন বিশেষজ্ঞ। এই তথ্যগুলো সংগ্রহ করা হয়েছে Mayo Clinic, Cleveland Clinic, N H S U K সহ বিশ্বস্ত মেডিকেল সূত্র থেকে। শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখানে আপনি প্রতিদিনই পাবেন সহজ, বিজ্ঞানভিত্তিক, ডাক্তার পর্যালোচিত স্বাস্থ্য বিষয়ক ভিডিও, যা আপনাকে নিজের শরীরকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করবে। গলস্টোনের গল্প শুরু হয় খুব দৈনন্দিন একটি জিনিস দিয়ে, বাইল বা পিত্তরস দিয়ে। লিভার বাইল তৈরি করে আর এই তরলটি ফ্যাট হজম করতে সাহায্য করে। স্বাভাবিক অবস্থায় এটি তরলই থাকে, কিন্তু কখনো কখনো বাইলের রাসায়নিক উপাদান বদলে যায়।
আর যা প্রবাহিত থাকার কথা তা জমে জমে পাথরে পরিণত হতে শুরু করে।
ভাবুন, ঠান্ডায় কিভাবে ছোট ছোট বরফকণা তৈরি হয়। গলব্লাডারের ভেতরে ছোট স্ফটিক তৈরি হয়।
সময়ের সাথে সাথে সেগুলো বড় হয় এবং পাথর হয়ে ওঠে।
গলস্টোন তিন ধরনের হতে পারে। সবচেয়ে সাধারণ হল কোলেস্টেরল স্টোন, হালকা হলুদ নরম ধরনের পাথর, যখন বাইলে অতিরিক্ত কোলেস্টেরল জমে তখন তৈরি হয়। আর আছে পিগমেন্ট স্টোন, গাঢ় রঙের, কঠিন, বিলিরুবিন ও ক্যালসিয়াম থেকে তৈরি। শেষটি হল মিক্সড স্টোন, দুটিরই মিশ্রণ। কেউ একজন হয়তো মাত্র একটিই পাথর তৈরি করেন, কেউ কিছুটা। আবার কারো গলব্লাডার ভর্তি হয়ে যায় অনেকগুলো ক্ষুদ্র পাথরে। এবার দেখি কারা বেশি আক্রান্ত হন। প্রায় আট জনে একজন জীবনের কোনো না কোনো সময় গলস্টোন তৈরি করেন। মহিলারা পুরুষদের তুলনায় দুই তিন গুণ বেশি ঝুঁকিতে। বয়স যত বাড়ে ঝুঁকিও বাড়ে। স্থূলতা, দ্রুত ওজন কমে যাওয়া, সন্তান ধারণ, পরিবারে গলস্টোনের ইতিহাস, diabetes, liver cirrhosis, Crohn's disease এসব পরিস্থিতিও ঝুঁকি বাড়ায়। হরমোনাল ওষুধ যেমন জন্মনিয়ন্ত্রণ পিল বা এইচআরটিও গলস্টোনের সম্ভাবনা বাড়াতে পারে।
তবুও সবচেয়ে বিস্ময়কর বিষয় হল, পাঁচজনের মধ্যে চারজনের কোনো উপসর্গই থাকে না। তাদের পাথর নিঃশব্দে গলব্লাডারে পড়ে থাকে, শুধু অন্য কোনো পরীক্ষায় হঠাৎ ধরা পড়ে। কিন্তু যাদের উপসর্গ হয়, তাদের অভিজ্ঞতা সম্পূর্ণ ভিন্ন। একটি দৃশ্য কল্পনা করুন। আপনি একটু ভারী খাবার খেলেন, গলব্লাডার বাইল ছাড়তে চাপে, কিন্তু গলস্টোনটি ছোট নল, সিস্টিক ডাক্ট বন্ধ করে দেয়। গলব্লাডার চাপ দিতে থাকে আরও জোরে এবং ব্যথা তীব্র থেকে অসহনীয় হয়ে ওঠে। এটাই হল biliary colic. ডান পাশের পাঁজরের নিচে গভীর চেপে ধরা ধরনের ব্যথা, কখনো মাঝ পেটেও হয়। কয়েক মিনিট থেকে কয়েক ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে। ব্যথা কখনো পিঠে বা কাঁধের দিকেও ছড়িয়ে যায়। যদি এই ব্লকেজ প্রদাহ তৈরি করে, তখন হয় cholecystitis, গল ব্লাডারের সংক্রমণ। হঠাৎ জ্বর আসে, বমি ভাব হয়, শরীর ভীষণ খারাপ লাগে। সাধারণত হাসপাতালে ভর্তি হয়ে অ্যান্টিবায়োটিক এবং প্রয়োজনে দ্রুত অস্ত্রোপচার করতে হয়। যদি পাথর মূল বাইল ডাক্ট বন্ধ করে যায়, বাইল রক্তে ঢুকে যায়, ফলে হয় জন্ডিস, চোখ ও ত্বক হলুদ হয়ে যায়। কিছু ক্ষেত্রে পাথর নিজে থেকেই সরে যেতে পারে, তবে অনেক সময়ই বিশেষ পদ্ধতিতে তা বের করতে হয়। আর যদি পাথর সেই জায়গায় গিয়ে আটকে যায় যেখানে বাইল ডাক্ট আর প্যানক্রিয়াটিক ডাক্ট মিলিত হয়, তখন হতে পারে pancreatitis, একটি গুরুতর তীব্র ব্যথাযুক্ত অবস্থা। দুর্লভভাবে গলব্লাডার অ্যাবসেস, সংক্রমণ, এমনকি অন্ত্র অবরোধও হতে পারে। চলুন এবার জানি কিভাবে গলস্টোন ধরা পড়ে। উপসর্গের বিবরণ এবং ডান দিকের ওপরের পেটে চাপে ব্যথা, এ দুটোই ডাক্তারকে প্রথম ধারণা দেয়। অতপর আল্ট্রাসাউন্ড, দ্রুত, ব্যথাহীন এবং সবচেয়ে নির্ভরযোগ্য পরীক্ষা। রক্ত পরীক্ষা প্রদাহ বা ব্লকেজ আছে কিনা সেটা জানায়। প্রয়োজনে অতিরিক্ত স্ক্যানও করা হয়। চিকিৎসার ক্ষেত্রে প্রধান নিয়মটি হল, যদি গলস্টোন কোনো উপসর্গ না দেয়, তাহলে সাধারণত কিছুই করতে হয় না। উপসর্গ শুরু হলে ওষুধ খুব একটা কাজ করে না। তখন সবচেয়ে কার্যকর চিকিৎসা হল অস্ত্রোপচারে গলব্লাডার সরিয়ে ফেলা, cholecystectomy. আজকাল বেশিরভাগই ল্যাপারোস্কোপিক বা কি হোল পদ্ধতিতে হয়। মাত্র কয়েকটি ছোট কাটায় অপারেশন সম্পন্ন হয়। কিছু ক্ষেত্রে ওপেন সার্জারিরও প্রয়োজন হতে পারে। যদি পাথর বাইল ডাক্টে আটকে যায়, এন্ডোস্কোপিক পদ্ধতিতে তা বের করা যায়। কঠিন ক্ষেত্রে লেজার দিয়ে পাথর ভেঙেও অপসারণ করা হয়। এবার প্রশ্ন, গলব্লাডার ছাড়া কি স্বাভাবিকভাবে থাকা যায়? হ্যাঁ, যায়।
লিভার যেমন বাইল তৈরি করত, এখনও করবে, তবে তা সরাসরি অন্ত্রে যাবে। কয়েকজনের মাঝে মাঝে হালকা পেট ফাঁপা বা পাতলা পায়খানা হতে পারে, বিশেষ করে চর্বিযুক্ত খাবারের পর, কিন্তু সময়ের সাথে সাধারণত ঠিক হয়ে যায়। কিছু মানুষের ক্ষেত্রে অপারেশনের পরও উপসর্গ দেখা দিতে পারে, যাকে বলা হয় পোস্ট cholecystectomy সিন্ড্রোম। এ অবস্থায় আবারও মূল্যায়ন প্রয়োজন। শেষ করার আগে কয়েকটি সাধারণ প্রশ্ন। গলস্টোন কি ক্লান্তি বা মাথা ঘোরা সৃষ্টি করে? সরাসরি নয়, তবে তীব্র ব্যথা বা জটিলতায় শরীর দুর্বল লাগে। ডায়রিয়া হয় কি? সাধারণত নয়, তবে যদি ব্লকেজ বা প্রদাহ তৈরি হয় তখন ডায়রিয়া দেখা দিতে পারে। গলস্টোন দেখতে কেমন? টয়লেটে দেখলে ছোট পাথরের মতো, হলুদ বা বাদামি, মসৃণ বা খসখসে। ব্যথা কোথায় হয়? ডান দিকের ওপরের পেট, অনেক সময় পিঠ বা কাঁধে ছড়িয়ে পড়ে। মূল বার্তাটি খুব সহজ। গলস্টোন বেশিরভাগ সময়ই নীরব থাকে এবং ক্ষতিকর হয় না, কিন্তু উপসর্গ দেখা দিলে অবহেলা না করাই ভালো। সময়মতো চিকিৎসা জটিলতা থেকে রক্ষা করে, আর চিকিৎসা বেশিরভাগ ক্ষেত্রেই নিরাপদ ও সফল। যদি আপনি খাবারের পর বারবার ডান পাশে পেট ব্যথা অনুভব করেন,
এটা কাকতালীয় নয়।
আপনার শরীর বার্তা দিচ্ছে, আর সেই বার্তা বোঝাই হল সুস্থতার প্রথম ধাপ। এই স্ক্রিপ্টটি লিখেছেন ও পর্যালোচনা করেছেন doctor Shreyashi Chatterjee, M R C P U K, medicine specialist, diabetes ও হরমোন বিশেষজ্ঞ। তথ্য সংগ্রহ করা হয়েছে মেয়ো ক্লিনিক, ক্লিভল্যান্ড ক্লিনিক এবং এনএইচএস ইউকে থেকে। ভিডিওটি উপকারী মনে হলে সাবস্ক্রাইব ও শেয়ার করুন,
কারণ সচেতনতাই হল সুস্থতার প্রথম ধাপ।